সম্পর্কের মধ্যে মিথ্যা কথা তখনই শুরু হয় যখন তৃতীয় ব্যক্তি সেই সম্পর্কের মধ্যে চলে আসে। সম্পর্কের মধ্যে যদি দূরত্ব চলে আসে, হঠাৎ করে তা ভেঙে না দিয়ে কিছু সময়ের জন্য তার কাছ থেকে দূরে চলে আসুন। সময়ের সাথে সাথে সম্পর্কটা টিকে যাবে। সম্পর্ক নতুন বা পুরানো যাই হোক, একজন আরেকজনের প্রতি যদি গুরুত্ব না থাকে তাহলে সেই সম্পর্ক এক মুহূর্তও টিকবে না। কেউ আপনাকে মন থেকে ভালোবাসে কি না সেটা জানতে এই একটা প্রশ্ন করুন। আপনাদের সম্পর্কের কথা মন থেকেই সবার কাছে বলবে, কারো কাছেই আপনাদের ভালোবাসার কথা লুকাবে না। বেশি কথা বলা মানুষদের চারটি বৈশিষ্ট্য থাকে। ১. হতাশায় ভুগছে। ২. সুযোগ সন্ধানী মানুষ। ৩. এটা তার অভ্যাসও হতে পারে। ৪. খুব সরল মনের মানুষ। মৃত্যু প্রশ্ন করল জীবনকে, কেন সবাই তোমাকে ভালোবাসে আর আমাকে ঘৃণা করে? জীবন তখন বলল, কারণ আমি হলাম একটা বাস্তব কিন্তু মিথ্যা, আর তুমি একটা বাস্তব কঠিন সত্য।
যে আপনার সাথে সবসময় থাকে সে কিন্তু প্রকৃত বন্ধু নয়। যে বিপদে পাশে থাকে সেই হলো প্রকৃত বন্ধু। বেশিরভাগ সম্পর্কগুলো নষ্ট হওয়ার একমাত্র কারণ হলো অশান্ত মন। আপনি যদি আপনার মনকে শান্ত রাখেন, সম্পর্কগুলো অটুট থাকবে। ভালোবাসা এমনই এক বস্তু যা আপনি যত দেবেন তার থেকে বেশি কারো না কারো কাছ থেকে ফেরত পাবেন। প্রতিষ্ঠিত লোক নিজের সিদ্ধান্ত দিয়ে দুনিয়া বদলে দিতে পারে। অপ্রতিষ্ঠিত লোক দুনিয়ার ভয়তে নিজের সিদ্ধান্ত বদলায়। চোখের ভাষায় একটিই, তা হলো প্রেম। হে দুনিয়া, বারবার ধাক্কা দিয়ে ভালোই করেছ, চলতে না পারি কিন্তু নিজেকে সামলাতে শিখেছি। না জানি কিছু লোকের কথায় কি জাদু আছে, কথা বললেই মনকে কিনে নিয়ে নেয় তার মতো করে। জীবনে চারটি জিনিস কখনো ভাঙতে নেই: বিশ্বাস, সম্পর্ক, মন আর কথা। কারণ কি, যখন এগুলো ভেঙে যায় তখন কোনো শব্দ হয় না ঠিকই, কিন্তু খুব কষ্ট হয়। সম্পর্ক জীবনের সাথে চলে না, একবার সম্পর্ক হলে সম্পর্কের সাথে সাথে জীবন চলে। যে লোক নিজের জন্য বাঁচে তার একদিন মরণ হয়, আর যে অন্যের জন্য বাঁচে তার সবসময় স্মরণ হয়। ছোট ছোট কথা মনে জমিয়ে রাখলে বড় বড় সম্পর্কও নষ্ট হয়ে যায়। মানুষের প্রথম পরিচয় তার চেহারায় হয়, কিন্তু তার প্রকৃত পরিচয় হয় কথাবার্তায়।
যখন মানুষ নিজের ভুলের জন্য উকিল কিন্তু অন্যের ভুলের জন্য জজ হয়ে যায়, তখন সমস্যার সমাধান নয়, সমস্যা নতুন করে সৃষ্টি হয়। শুরুতে আপনি যদি ভালো চিন্তাভাবনা করেন, তাহলে আপনার সারাটা দিন ভালোই হবে। আপনার দিনটি শুভ হোক। একটা বিশ্বাস আপনাকে শক্তিশালী করতে পারে, আবার দুর্বলও করতে পারে। আপনি যদি অন্যের উপর বিশ্বাস করে ভাবেন আপনার অসময়ে তারা আপনাকে সামলে নেবে, তাহলে আপনি দুর্বল হয়ে পড়বেন। আর যদি নিজের উপর বিশ্বাস রাখেন যে যে কোনো পরিস্থিতি আপনি নিজেই সামলে নিতে পারবেন, তবে আপনি শক্তিশালী হয়ে উঠবেন। ভেঙে যাওয়া মনের কষ্ট আর চোখের জলের মূল্য সেই একমাত্র বোঝে। আপনি কাউকেই আপনার মনের মতো করে পাবেন না, তাই কারো কথায় কষ্ট না পেয়ে নিজেকে মানিয়ে নেওয়াই বুদ্ধিমানের কাজ। আপনি যাকে যত বেশি গুরুত্ব দেবেন, তাকে নিয়ে তত বেশি চিন্তা করবেন, নিজেকে নিয়ে ভাবার সময়ই পাবেন না। আপনি যদি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন, তবে কখনো বন্ধুর অভাব হবে না। আর যদি প্রতিষ্ঠিত করতে না পারেন, তখন কোনো বন্ধুই খুঁজে পাবেন না। কারো সব আশা পূর্ণ করতে নেই। এমন একদিন আসবে নিজের আশাই অপূর্ণ থেকে যাবে। যে আপনার সাথে কথা বলা বন্ধ করে দেয়, সে কিন্তু অন্যের কাছে গিয়ে আপনার সমালোচনা করে। যখন মানুষ একা থাকতে শিখে যায়, তখন তার সাথে কেউ থাকুক আর না থাকুক, কিছুই পার্থক্য হয় না। কেউ যদি আপনার সাথে কথা বলা বন্ধ করে দেয়, তাহলে বুঝতে হবে তার কাছে আপনার যতটুকু প্রয়োজন ছিল তা পূর্ণ হয়ে গেছে। আপনার কাছ থেকে পাওয়ার মতো কিছুই নেই, অন্য কাউকে খুঁজে পেয়েছে। কিনারে থাকা জাহাজ সুরক্ষিত থাকে, কিন্তু জাহাজ কি এর জন্য তৈরি হয়েছে? তাই ভাগ্যের আশায় না থেকে সংঘর্ষের সমুদ্রে ঝাঁপিয়ে পড়ো। শত্রুকে হাজারো সুযোগ দাও বন্ধু হওয়ার জন্য, কিন্তু বন্ধুকে একটাও সুযোগ দিও না শত্রু হওয়ার জন্য। যারা বুদ্ধিমান তারা বন্ধু কম রাখে, কারণ বন্ধুত্বের জন্য সময় দিতে গিয়ে নিজের জন্য সময় পায় না।
পৃথিবীর সবথেকে বড় শক্তি হলো নিজের উপর বিশ্বাস। আপনার নিজের উপর বিশ্বাস যতদিন থাকবে ততদিন আপনাকে কেউ হারাতে পারবে না। যেদিন থেকে বিশ্বাস চলে যাবে সেদিন থেকে কোনো কাজেই সফল হতে পারবেন না, এটাই চিরসত্য। আপনার প্রতি যার কোনো টান নেই তার প্রতি মায়া দেখিয়ে কোনো লাভ নেই। রিলেশনশিপকে কখনো সিরিয়াসলি নেবেন না, হালকা করে ছেড়ে দিন, নিজের মতো চলুক। কোনো কিছুকে খুব বেশি গুরুত্ব দিলেই খুব তাড়াতাড়ি সেটা শেষ হয়ে যায়।
বেশি কেয়ারিং হতে যাবেন, বেশি গুরুত্ব বোঝাতে যাবেন তো নিজেই কষ্ট পাবেন। যে গাছটিকে বেশি যত্ন করবেন সেই গাছটি তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কিন্তু রাস্তার পাশের গাছগুলো যত্নহীন অবহেলায় কত সুন্দর বেড়ে ওঠে। কিছু মানুষের উপর আপনি কখনোই আস্থা রাখতে পারবেন না। এরা নিজের সুখের জন্য ঝুলন্ত অবস্থায় পাহাড়ের চূড়া থেকে আপনার হাতটি ছেড়ে দিতেও একবারও ভাববে না। 1 কেজি সোনার দাম 50 লাখ টাকা আর 1 কেজি সাপের বিষের দাম 5 কোটি টাকা। এই সমাজে ভালো মানুষের চেয়ে বিষাক্ত মানুষের মূল্য বেশি। অবহেলা হলো একটা ঘুণ পোকার মতো, একটি সুন্দর সম্পর্কে ধীরে ধীরে নিঃশেষ করে দেওয়ার জন্য যথেষ্ট। সময় সময় পরিস্থিতির সাথে নিজেকে পরিবর্তন করুন, তা না হলে এই সমাজ থেকে আপনাকে হারিয়ে যেতে হবে। আপনি যাকে যত বেশি গুরুত্ব দিবেন তার কাছে আপনি তত বেশি মূল্যহীন হয়ে যাবেন। অতিরিক্ত কোনো কিছু ভালো না, একটা সময় নিজেকেই কষ্ট পেতে হয়, তাই অতি শব্দটাই খারাপ। তোমার চোখের জলের মূল্য যে মানুষটা দেয় না, তাকে শত চেষ্টাতেও বোঝাতে পারবে না যে তোমার সব ভালোবাসা শুধুমাত্র তার জন্য। পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় পায় না, কারণ তার বিশ্বাস ডালের ওপর নয়, তার বিশ্বাস ডানার ওপর। তাই জীবনে চলার পথে নিজের উপর বিশ্বাস রাখুন, অন্যের ওপর নয়। একটা বিড়ালকে তুমি যত ভালো খাবার দাও না কেন, ইঁদুর দেখলে লোভ সামলাতে পারবে না। তেমনি তুমি তাকে যতই ভালোবাসো না কেন, তোমার থেকে ভালো কাউকে পেলে সে তোমাকে ছেড়ে দেবে। যে মানুষগুলো নিজের দুঃখ ঢেকে অন্যের দুঃখে পাশে থাকে, সাপোর্ট হয়ে দাঁড়ায়, তাদের দুঃখ বোঝার মতো কেউ পাশে থাকে না। যদি সম্পর্ক অল্প সময়ের জন্য রাখতে চান তবে মিষ্টভাষী হন, আর যদি সারা জীবনের জন্য রাখতে চান তবে স্পষ্টভাষী হন। মিথ্যে দিয়ে কিছুদিন পর্যন্ত সফল হওয়া যায়, কিন্তু সত্যি দিয়ে প্রথমে কষ্ট হলেও সফলতা ধরে রাখা যায় আজীবন। যে ব্যক্তি পরিশ্রমের দ্বারা ধন সম্পত্তি অর্জন করে সেই ব্যক্তি জানে কষ্ট কী, কিন্তু যে ব্যক্তি বিনা পরিশ্রমেই সব কিছু পেয়ে যায় সে জানে না জীবনের বাস্তবতা কী। সকল কাজ আমাকে স্মরণ করে শুরু করতে হবে এমন নয়। প্রথমে চেষ্টা করো, অসফল হলে আমায় স্মরণ করো, আমি অবশ্যই পথ দেখাবো। একবার অসফল হয়ে যে মানুষ সম্পূর্ণরূপে হার মানে না, আবার একবারে সাফল্যে যে মানুষ নিজেকে শ্রেষ্ঠ মনে করা থেকে বিরত থাকে, বাস্তবে সেই প্রকৃত মানুষ। কারো ওপর রাগ করে থাকার অর্থ হচ্ছে নিজে বিষ খেয়ে অন্যে মরার আশা করে থাকা। সর্বোপরি ক্ষতিটা তোমারই হবে। কোনো জিনিসই অতিরিক্ত হওয়া ভালো নয়, কেবল দুটি জিনিস ছাড়া, এক জ্ঞান আর দুই ভদ্রতা। সময় বড় মূল্যবান জিনিস, যে সময় সঠিক ব্যবহার করে তাকে পরাস্ত করবে এমন কোনো শক্তি পৃথিবীতে নেই। ভারী হলো মাতা, স্বর্গের চেয়ে উঁচু হলো পিতা, বায়ুর চেয়ে দ্রুতগামী হলো মন, আর সর্বোপরি ঘাসের চেয়েও সংখ্যায় বেশি তা হলো দুশ্চিন্তা।